হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে, বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের কাছে বৃন্দাবন একটি অতি পবিত্র তীর্থস্থান। শ্রীকৃষ্ণ ও রাধা দেবীর অন্যতম গুরুত্বপূর্ণ লীলাক্ষেত্র হল এই বৃন্দাবন। বৃন্দাবনের গলিতে গলিতে ছড়িয়ে আছে বিভিন্ন মন্দির, কিন্তু শোনা যায় বৃন্দাবনে অবস্থিত 10টি মন্দিরের ভগবান জাগ্রত। লোকমুখে প্রচলিত আছে ওই 10 মন্দিরে প্রভু জীবন্ত অবস্থায় বিরাজ করেন। লোকবিশ্বাস অনুসারে ওই 10 মন্দির থেকে আজও গভীর রাতে বৃন্দাবনের আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে শ্রীকৃষ্ণের বাঁশির সুর। আজও পর্যন্ত শোনা যায় রাধারানীর পায়ের নুপুরের শব্দ। এই কারণেই মনে হয় বৃন্দাবন দর্শন করতে গেলে অবশ্যই এই 10টি মন্দিরে যাওয়া উচিত। বৃন্দাবনের দিকে দিকে ছড়িয়ে আছে রাধাকৃষ্ণের রহস্যময় অবস্থান। তাই এই স্থান ভ্রমণের আগে অবশ্যই জেনে নিন এই 10 মন্দিরের অলৌকিক কাহিনী। প্রথমেই বলবো বাঁকে বিহারী মন্দিরের কথা। বৃন্দাবন তীর্থযাত্রীদের কাছে বাঁকে বিহারী মন্দির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তীর্থস্থান। বাঁকে বিহারী মন্দিরে শ্রীকৃষ্ণ ও রাধারানীর মিলিত রূপ দর্শন করতে পারেন ভক্তরা। প্রতি 2 মিনিট অন্তর অন্তর এই মন্দিরে বাঁকে বিহারী ভগবানের মূর্তি পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই মন্দিরে আসা কোনো ভক্ত এক দৃষ্টিতে এই মন্দিরে অধিষ্ঠিত ভগবানের মূর্তির দিকে তাকিয়ে থাকলে ভগবান সেই ভক্তের সাথেই চলে যান। এই মন্দিরে বাঁকে বিহারী ভগবানকে শিশুরূপে পুজো করা হয়। এই কারণে এই মন্দিরে পুজো বা আরতির সময় ঘণ্টা ব্যবহার করা হয় না, কারণ ভক্তদের বিশ্বাস অনুসারে শিশুরূপে এই মন্দিরে থাকা বাঁকে বিহারীজি ঘণ্টার তীক্ষ্ণ আওয়াজে ভয় পেয়ে যেতে পারেন। দ্বিতীয় নম্বরে আছে ইস্কন মন্দিরের কাছে অবস্থিত এবং বৃন্দাবন ধামের সবথেকে রহস্যময় স্থান হলো এই নিধিবন। বিশ্বাস করা হয় আজও পর্যন্ত প্রতি রাতে শ্রীকৃষ্ণ ও রাধারানী এই বনে আসেন রাসলীলার জন্য। এই কারণে প্রতি রাতে তাদের জন্য নিধিবনে সাজসজ্জার প্রসাধনী, পান, মিষ্টি ইত্যাদি রেখে দেওয়া হয়। প্রতিদিন সকালে দেখা যায় জিনিসগুলি অগোছালো অবস্থায় পড়ে আছে এবং পানও কেউ খেয়ে গেছেন। সন্ধ্যা 7টার পর আর এখানে কোনো ভক্ত প্রবেশ করতে পারেন না। শোনা যায় সন্ধ্যার পর নিধিবনে অবস্থান করলে মানুষ পাগল হয়ে যায় বা তার মৃত্যু পর্যন্ত হতে পারে। যে কারণে নিধিবনে কিন্তু সন্ধ্যার পরে এই কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না মন্দিরে। তাই আপনারা আসতে পারেন দ্বিতীয় নম্বরে এই নিধিবন মন্দিরে। তৃতীয় নম্বরে আপনারা চলে আসতে পারেন এই কেসিঘাট। বৃন্দাবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান হলো এই কেসিঘাট। পূর্বের অনেক কিছুই বর্তমানে এই স্থান থেকে বিলুপ্ত হয়ে গেলেও ব্রজভূমি, যমুনা নদী এবং গোবর্ধন পর্বতের অবস্থান আজও এখানে বর্তমান। কেসি নামক দৈত্যকে এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিলেন, যে কারণে কিন্তু এই ঘাটটির নাম হয়েছে কেসি ঘাট। তাই আপনারা 3 নম্বরে অবশ্যই দর্শন করবেন এই কেসি ঘাট।
4 নম্বরে আপনারা চলে আসবেন বৃন্দাবনের অন্যতম আকর্ষণীয় একটি স্থান, এই প্রেম মন্দির। ইটালিয়ান মার্বেল দিয়ে অসাধারণ কারুকার্যে তৈরি এই মন্দির যেন ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। 2001 সালের 14ই জানুয়ারি এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। 17ই জানুয়ারি 2012-তে এই মন্দির সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হয়। এই মন্দিরের ভিতরে শ্রীকৃষ্ণের রাধারানীর নানা রকম লীলা চিত্র সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। স্বাভাবিকভাবেই দর্শকদের কাছে তা অত্যন্ত মনোগ্রাহী হয়ে উঠেছে। এছাড়াও বৃন্দাবন প্রেম মন্দিরের যে ওয়াটার শো, সেটা কিন্তু দর্শকদেরকে টানে। যে কারণে আপনারা যখনই এই প্রেম মন্দির দর্শনে আসবেন অবশ্যই সন্ধ্যার সময় সময় করবেন। 5 নম্বরে আপনারা চলে আসতে পারেন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এই ইস্কন মন্দিরের নানা শাখা। 1985 সালে ইস্কন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে বৃন্দাবনে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। এটি ভারতের প্রথম ইস্কন মন্দির। ভোর 5:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত দর্শকদের জন্য খোলা থাকে এই ইস্কন মন্দির। আর শ্রীল প্রভুপাদ দ্বারা নির্মিত এই ইস্কন মন্দিরই কিন্তু ভারতের প্রথম ইস্কন মন্দির। 6 নম্বরে আছে বৃন্দাবনের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এই রঙ্গনাথ মন্দির। প্রতিদিন এই মন্দিরে প্রচুর ভক্ত সমাগম হয়। ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে 1851 সালে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এই মন্দিরে যেসব পূজারীরা ভগবানের নিত্য সেবা করেন তারা সকলেই দক্ষিণ ভারতীয়। এই মন্দিরে অধিষ্ঠিত দেবতার পূজাও করা হয় দক্ষিণ ভারতীয় নিয়ম নীতি অনুসারে। এই মন্দিরে হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্মের মানুষের প্রবেশ অধিকার সম্পূর্ণ নিষিদ্ধ। 7 নম্বর আছে বৃন্দাবনের সমস্ত আকর্ষণীয় মন্দিরগুলির মধ্যে অন্যতম হলো এই মদনমোহন মন্দির। 20 মিটার উচ্চতা বিশিষ্ট এই মন্দিরটি যমুনা নদীর পাড়ে অবস্থান করছে। এই মন্দিরে প্রতিদিন অগণিত মানুষ এসে ভিড় করেন মদনমোহন ঠাকুরের রূপ দর্শন করার জন্য। বৃন্দাবনের অতি সুন্দর একটি দর্শনীয় স্থান হলো বৈষ্ণবদেবী মন্দির। 141 ফুট উচ্চতা বিশিষ্ট এই বৈষ্ণব দেবীর মন্দিরটি মায়ের পরম ভক্ত জেসি চৌধুরী এই মন্দিরটি নির্মাণ করেন। 2004 সাল থেকে 2010 সাল পর্যন্ত চলে এই মন্দিরের নির্মাণ কাজ। মা বৈষ্ণব দেবীর মূর্তি ছাড়াও যমুনা দেবীর মূর্তি সাজানো একটি আর্ট গ্যালারি ইত্যাদি এই মন্দিরের দর্শনীয় স্থান। সকাল 6টা থেকে দুপুর 2টো এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দিরে দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন। ঠাকুর দেবকীনন্দন প্রভুর এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছিল 2013 সালে। রাতের বেলা আলোর রোশনাইয়ে সাজানো এই মন্দিরের সৌন্দর্য দেখলে ভিড় করেন প্রচুর মানুষ। মন্দিরের পাশেই থাকা সেমিনার হলে ঠাকুর দেবকীনন্দনজির ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করেন। বৃন্দাবনের কোমল মন্দির, এছাড়াও কোমল মন্দির কিন্তু দিল্লিতেও দেখা যায়।
একদম শেষে চলে আসুন এই রাধাবল্লভ মন্দির। রাধাবল্লভ মন্দিরটি বৃন্দাবনের সবথেকে পুরনো মন্দির। দীর্ঘদিন আগে ঘন জঙ্গলের কারণে বৃন্দাবনের এই অঞ্চলগুলিতে দিনের বেলায় সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করত না। সেই প্রাচীনকাল থেকে বৃন্দাবনের বুকে এই মন্দিরটি অবস্থান করছে। জানা যায় মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে এই মন্দিরটি ভেঙে দেওয়া হয়েছিল। মন্দির ভেঙে দেওয়ার সময় মন্দিরে অধিষ্ঠিত রাধাবল্লভ ভগবানকে রাজস্থানে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় থেকে প্রায় 123 বছর রাধাবল্লভজি রাজস্থানেই ছিলেন। 1823 সালে বৃন্দাবনে এই মন্দিরকে আবার নতুন করে তৈরি করা হয়। এই রাধাবল্লভ মন্দিরের প্রথম লাল পাথর ব্যবহার করা হয়েছিল। তার আগে পর্যন্ত লাল পাথর শুধুমাত্র কোনো কেল্লা নির্মাণের কাজে ব্যবহার করা হতো। বৃন্দাবনের সবথেকে প্রাচীন এই মন্দির আজও নিজের মাহাত্ম্য নিয়ে বৃন্দাবনের বুকে সমানভাবে বিরাজমান। এই 10টি রহস্যময় মন্দির দর্শনের মাধ্যমেই কিন্তু আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করবেন এবং এই ধরনের ভিডিও কিন্তু যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো দিন। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।